শুভ সকাল বন্ধুরা, harekrishna, radheradhe. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি বন্ধুরা। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ সকাল সকাল কিন্তু তখন বাজে ঠিক 11:30টার সময় আমার ফোনে ফোন এসছে যে আমি যেই একটা জিনিস অর্ডার দিয়েছিলাম গেল সপ্তাহে, তো সেই জিনিসটা চলে এসেছে। তো জিনিসটা পাওয়ার আশায় কিন্তু আমি অনেক দিন ধরে বসেছিলাম, তারপরে ফাইনালি যে এসছে সেটা আমার খুব ভাল লাগছে। আর সত্যি বলতে কী বলতো, এই সকাল সকাল পার্সেল আসলে খুব ভাল লাগে, কারণ মানে মনটা যেন আরও মানে আনন্দিত হয়ে ওঠে যে সকাল সকালই নতুন কিছু একটা জিনিস, যেটা নিজের পছন্দের জিনিস অর্ডার দিয়েছি, সেটা যখন চলে আসে সবারই খুব ভাল লাগে। আর এখানে দেখতেই পাচ্ছ কী অর্ডার দিয়েছি। তো বন্ধুরা দেখো, এখানে কিন্তু আমি ছোট্ট ছোট্ট দুটো ডোরেমন অর্ডার দিয়েছি। আর ডোরেমনগুলো কিন্তু সম্পূর্ণই হাতে বানানো, পুরোটা উল দিয়ে তৈরি করা। দেখো কত সুন্দর উল দিয়ে জিনিসটা বানিয়েছে, এতটাই সুন্দর লাগছে যে কি বলে বোঝাতে পারবো না। এগুলো কিন্তু মানে ধোয়া যাবে, কাচা যাবে, তো কোনো অসুবিধা হবে না। তো আমি একটা blue colour, sky blue colour আর একটা ইয়েলো কালারের ডোরেমন অর্ডার দিয়েছি। আর এগুলোকে যেন এরকম বসানো যায়, তোমাদেরকে বসিয়ে দেখাচ্ছি। দেখো আমার তো খুবই ভালো লাগছে, পুচকু পুচকু দুটো কি সুন্দর ডোরেমন, এগুলো আমি গোপাল সোনাদের সামনে বসাবো। তো আমার কিন্তু এরকম কিছু কিছু জিনিস কিনতে খুবই ভালো লাগে গোপাল সোনাদের জন্যে, এরকম কিছু কিছু টয়েস বা এরকম যাবতীয় জিনিসপত্র। আজকের মতন ভিডিওটা এখানেই রাখছি, দেখা হচ্ছে তোমাদের সাথে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আর আমি কিন্তু ডোরেমনগুলো গোপাল সোনাদের সামনে বসিয়ে তোমাদের সাথে পরের ব্লগে শেয়ার করব কেমন হয়েছে কি না হয়েছে, ঠিক আছে? তো ভিডিওটা এখানেই রাখছি, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। radheradhe.